হ্যাঁ, this is Real Madrid. এই মাদ্রিদের জন্যই ফ্যানরা ওয়েট করতেছিল, হয়তোবা মাদ্রিদ আরও বেটার কিছু দিবে। এখনও টিমে অনেক জায়গায় ব্যালেন্স আনা বাকি, মিডফিল্ড এখনও গুছানো বাকি, আমাদের ফ্রন্টে এখনও যে বোঝাপড়াটা বাকি, সবগুলো যখন হয়ে যাবে, যখন সব কিছু ঠিকঠাক মতো ক্লিক খাবে, আমি যেটা আগেও বলছি যে অপোনেন্টের ডিফেন্ডার স্প্রে করবে যে ভাই কেন রিয়াল মাদ্রিদ গোল করা থেকে থামতেছে না, কেন তারা আমাদের ছিঁড়ে ফেলে খাচ্ছে। গতকালকের ম্যাচে যেটা হয়েছে যে আমাদের ফার্স্ট হাফটা একদম বাজে হয়েছে, টিপিক্যাল লাস্ট দুইটা তিনটা ম্যাচে যেটা হয়েছে এবারে লিগে রিয়াল মাদ্রিদ গোল পাইতেছে না, এমবাপ্পে গোল পাচ্ছে না, দেন আপনার লিগে রিয়াল মাদ্রিদ পিছিয়ে গেছে, অপর সাইডে বার্সেলোনা জাস্ট অপোনেন্টরে উড়াই দিতেছে একদম বলতে গেলে যে লাস্ট ম্যাচে তারা 7-0 গোলে জিতলো। তো একটা মোটামুটি কথা চাউর হয়ে গেছিল যে এমবাপ্পে কি তাহলে এই টিমের কার্স, কিংবা আপনার এমবাপ্পের জন্যই কি এই টিমের ব্যালেন্সটা নষ্ট হয়েছে। তবে আমি যেটা সবসময় বলছি যে এমবাপ্পে লা লিগার মতো একটা লিগে আসছে, লিগ ওয়ান থেকে, তো একটু একটু সময় লাগবে আপনার নিজেরে মানিয়ে নিতে। এরপর আনচেলত্তি এমবাপ্পেকে যে পজিশনে খেলাচ্ছে আসলে নাম্বার 9, তো নাম্বার 9-এর পজিশনে অবশ্যই একটু টাইম লাগবে। সে ন্যাচারালি লেফট উইঙ্গার, তো লেফট উইঙ্গার থেকে নাম্বার 9 একটু টাইম তো লাগারই কথা। এরপর ভিনি, এমবাপ্পে, এই যে একটা কম্বিনেশন, বর্তমানে সেরা দুইজন ফুটবলার একই টিমে, একটু দুজনের মধ্যে বোঝাপড়া করতেও একটু টাইম লাগে। যেটা আপনার লিগের থার্ড ম্যাচেও দেখা গেছে যে ভিনি বল নিয়ে যাচ্ছে, এমবাপ্পে বল পাচ্ছে না, বা এমবাপ্পে রান করতেছে, ভিনির বল পাচ্ছে না। এটা নিয়ে একটা কানাঘুষা চলতেছিল যে ড্রেসিং রুমে সমস্যা, এমবাপ্পে ভিনির মধ্যে সমস্যা, যেটা প্রেসে আনচেলত্তিকে বলতে হয়েছে না ভাই তাদের মধ্যে কোনো সমস্যা নাই, তারা দুইজনই গ্রেট প্লেয়ার, একে অপরকে বুঝে। কিন্তু গতকালকের ম্যাচে যেটা দেখা গেছে যে ফার্স্ট হাফে আমাদের খুব ওইরকম টিপিক্যাল রিয়াল মাদ্রিদ হিসেবে যায় নাই। আমাদের লাস্টে তিনটা ম্যাচ খেলছে, এবারে সিজনে যেরকম খেলতেছি প্রত্যেকটা ফার্স্ট হাফে আমরা গোল পাই না, তারপর খুব বাজে খেলি, ওইরকম গেছে। কিন্তু সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ আস্তে আস্তে নিজেদের ট্র্যাকে ফেললো। ভালভার্দে কি অবিশ্বাস্য পাসটা দিল ভাই, মানে সে ব্যাকহিলে যে পাসটা দিছে সে দেখেও নাই যে তার পিছে এমবাপ্পে কোন সাইডে আসে, সে জাস্ট আইডিয়া করছে এমবাপ্পে ওইখানে যাবে, এমবাপ্পে এইখান থেকে রান নিয়ে যেতে পারবে, সে ওইভাবে পাসটা দিছে এবং বুম গোল। তো এইটাই রিয়াল মাদ্রিদ, এইটাই ফেদে ভালভার্দের কারিশমা, যেটা আমরা দেখতে চাইছি যে ক্রুজের জায়গাটা আসলে ফেদে ভালভার্দে কিভাবে পূরণ করবে। হয়তোবা সে টনি ক্রুজ না, কিংবা টনি ক্রুজের রিপ্লেসমেন্ট নাই, কিন্তু ওই জায়গাটা তো কাউকে পূরণ করতে হবে। এমনি আমাদের এখন জুড বেলিংহাম নাই, তো মিডের অবস্থা খুব বাজে। তো ভালভার্দে কালকে আরেকবার বুঝাই দিল যে কেন এই টিমের সে অন্যতম মেইন ম্যান, কেন এই টিমের তাকে ডার্ক হর্স বলে, তাকে বলা হয় যার লাঞ্চ তিনটা, তার দম আছে, সে দৌড়াইতে পারে 120 মিনিট টানা। মানে ফেদ ভালভার্দে হইতেছে এমন একটা ফুল প্যাকেজ যাকে আপনি যে কোনো জায়গায় মিডফিল্ড থেকে উপরে পুরোটা জায়গায় তাকে খেলাতে পারেন।
তো মেইন যে পয়েন্টটা হয়েছে গতকালকের ম্যাচে, যে ভিনিসিয়াস যখন প্লান্টিটা উইন করলো, সে নিজেই নর্মালি প্লান্টি টেকার রিয়াল মাদ্রিদের মেইন, কিন্তু গতকালকে সে নিজে প্লান্টি না দিয়ে আপনার এমবাপ্পেকে প্লান্টি দিল, তো এমবাপ্পেও প্লান্টি থেকে গোল করলো। এইটাই হইতেছে রিয়াল মাদ্রিদ ভাই। এখানে আপনি ওই অন্য ক্লাবের মতো ভাবতে পারেন না যে এখানে ড্রেসিং রুমে সমস্যা হইতে পারে, কোনো বড় প্লেয়ার আসলে ইগোতে সমস্যা হবে। ভাই আমরা রোনাল্ডো, বেনজেমা, কাকা, জাভি আলোনসো, এই যে বড় বড় নাম, তারপরে মডরিচ, ক্রুজ, এরা তো কয়েকদিন আগেও ছিল, মডরিচ তো এখনো আছে। এই বড় বড় টিম নাম নিয়ে রামোস, ভারানে, মার্সেলো, একটা পুরো প্যাকেজ ছিল ওয়ার্ল্ড ফুটবলে যে বড় তারকা, সবাই রিয়াল মাদ্রিদে খেলছে, সবাই একসাথে খেলছে, কখনোই বেনজেমা, বেল, রোনাল্ডোর মধ্যে ঝামেলা হয় নাই। ইভেন আমরা যেটা গতকালকেও দেখছি যে ভিনিসিয়াস প্লান্টি পেয়ে আপনার নিজে গোল না করে এমবাপ্পেকে দিল তার পারফরমেন্সের একটু ডেভেলপের জন্য, তার কনফিডেন্স বুস্ট করার জন্য। সেম জিনিসটা আমরা যখন ক্রিস্টিয়ানো, বেনজেমা, বেল খেলতো তখনও দেখছি। ক্রিস্টিয়ানো একটা ম্যাচে আপনার হ্যাটট্রিক করতে পারতো, সে দুইটা গোল দিছিল। সেই ম্যাচে সে যখন প্লান্টি পেলো, সে কি করলো, সে বেনজেমাকে বলটা দিল, সে বেনজেমাকে প্লান্টি নিতে দিল, কারণ বেনজেমার তখন একটু খারাপ সময় যাচ্ছিল, দর্শকরা বুঝ দিচ্ছিল। সে ওই ম্যাচে অ্যাসিস্ট পর্যন্ত করছে রোনাল্ডোকে, স্টিল সে মানে ওই যে তার ফ্যানদের প্রতি থেকে যে ভালোবাসা ওইটা পায় নাই, সে সমর্থনই পায় নাই ফ্যানদের পক্ষ থেকে, সে ফ্যানদের কাছ থেকে ওই সমর্থনটা পায় নাই, সে আপনার কন্টিনিউয়াসলি বু পাচ্ছিল। তো রন কি করলো, প্লান্টি জিতে জাস্ট আপনার বেনজেমাকে হ্যান্ড ওভার করলো এবং বেনজেমা গোল করার পর সবাই মিলে একটা উদযাপন করলো। এইটাই Real Madrid, this is family, this is family FC. আমরা যে বলি যে রিয়াল মাদ্রিদ একটা ফ্যামিলি, রিয়াল মাদ্রিদ একটা পরিবার, এইটাই হচ্ছে রিয়াল মাদ্রিদ, যেটা আমরা পাস্টেও দেখছি, যেটা আমরা গতকালকেও দেখছি যে আপনার জেনারেশনের পর জেনারেশন, কখনো রোনাল্ডো, কখনো ভিনি, কখনো সেখানে বেনজেমা থাকবে, কখনো এমবাপ্পে থাকবে, কিন্তু এই জিনিসটা কন্টিনিউয়াসলি হবেই। আপনার রিয়াল মাদ্রিদে ফিউচারেও যারা আসবে তারাও দেখবে তাদের অগ্রজরা কিভাবে একটা টিমের মধ্যে বন্ডিং আনছে, কিভাবে একটা টিমের মধ্যে ব্যালেন্স আনছে, কিভাবে একে অপরকে সাহায্য করছে। This is call family FC, this is call family FC, this is family. এইটাই একটা পরিবার ভাই। আপনার পরিবারে সবাই 100% দিতে পারবে না, সবাই সবসময় ভালো যাবে না, কিন্তু আপনি চেষ্টা করবেন, আপনি যদি ভালো ফর্মে থাকেন, আপনি যদি টপ অফ the table থাকেন, তখন আপনি নিচে যে থাকবে, সবার নিচে থাকবে, কিংবা যার পারফরমেন্স খারাপ যাচ্ছে, তার মনোবল কম, তাকে কিভাবে উপরে উঠানো যায়, তাকে তার পারফরমেন্স কিভাবে গ্রো করা যায়, তার মানসিক ব্যাপারটা কিভাবে বিল্ড আপ করা যায়, এইটা যতদিনে আপনি দেখবেন, এইটা যতদিন আপনি দেখবেন, এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন, ততদিন এটা ফ্যামিলি থাকবে, রিয়াল মাদ্রিদ ফ্যামিলি এফসি, এইটাই তো। আর আলাদা করে যদি বলি, এই টাইমে চুয়ামিনির কথা ভাই বলার বাইরে, যেটা গতকালকে আনচেলত্তি প্রেসে বলছে যে রিয়াল মাদ্রিদের সিডিএ অফ ডিফেন্সিভের যে সামলানো যে দায়িত্বটা, এইখানে চুয়ামেনির বিকল্প নাই। চুয়ামেনির জায়গাটা এই দলে কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া মিড আপনার ডিফেন্সে আলাদা করে কিছু বলার নাই, গতকালকে আমাদের ডিফেন্স সলিড ছিল। তো এর বাইরে যদি আমি কাউকে নিয়ে বলি, সে হচ্ছে ব্রাহিম দিয়াজ। এই ছেলেটা ভাই সুপার সাব হিসাবে পারফেক্ট এক্সাম্পল ওয়ার্ল্ড ফুটবলে। সে প্রত্যেকটা ম্যাচে যখনই সুপার সাব হিসাবে নামে, গতকালকের ম্যাচেও সে যখন সুপার সাব হিসাবে নামছে, সে পুরা ম্যাচের গতিপথ চেঞ্জ করে দিছে ভাই। তার ওই রান করার অ্যাবিলিটি আছে, সে বল নিয়ে দৌড়াইতে পারে, তার ড্রিবলিং করার অ্যাবিলিটি আছে। যাই হোক, ক্লাব মৌসুমের আপাতত একটা বিরতি চলবে, নেক্সট ম্যাচ আমাদের 15 তারিখ। এই ব্রেকে যাওয়ার আগে আপাতত আমরা টেবিলের 2 নম্বরে আছি, সবার উপরে অবশ্যই বার্সেলোনা। তবে এই কামব্যাকটা দরকার ছিল রিয়াল মাদ্রিদে, যদিও এখন আমাদের অনেক কিছু গুছানোর বাকি, আমাদের এখনো টিমে ব্যালেন্স আনা বাকি। তবে আশা করি জুড বেলিংহাম আর কামাভিঙ্গা আসার পরে এই টিমের মধ্যে ব্যালেন্স আরও আসবে, বোঝাপড়াটা আরও বাড়বে। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ কত দূর আগায়। আমি আশাবাদী এই টিম নিয়ে। আমি যেটা সবসময় বলছি যে ভাই ওদের একটু টাইম দেন, এই টিমে জাস্ট ব্যালেন্সটা আসতে দেন, দেন এরপর দেখবেন বুম।